বিল্লাল এক সময় ভ্যানের চাকায় যার জীবন ছিল, আর সেই জীবন যেন প্রতিকূলতার মধ্যেই কাটতো, হয়তো সুখ আর আনন্দ এমনি তাকে দেখা দিয়ে গেছে চিরজীবনের জন্য। এখন শুধু সেই কষ্টের বৈরিতা নিয়েই পৃথিবীতে বেঁচে থাকা, আর এই কষ্ট নিয়ে যখন বেঁচে থাকা, তিন সন্তান নিয়ে এবং স্ত্রীকে নিয়েই খানিকটা নয়, সারা জীবনের কষ্টকে সে হয়তো বুকে চেপে রেখেছে। আর এই বুকে চাপা কষ্ট যেন এক সময়ের জন্য যেই সুখ ছিল, সেই সুখ যেন এখন পাহাড় সমতুল্য কষ্ট। আর এই কষ্ট নিয়েই তার এই পৃথিবীতে বেঁচে থাকা। কেমন আছো ভাই?
ভালো
জীবন কিভাবে কাটছে?
জীবনের ওই এই ভ্যানের উপরে।
তা মানুষের কাছে তো হাত পাততে হয় মনে হয়।
হ্যাঁ, মানুষের হাত পাতে হয়, হাত পাই হয় তিনশো চারশো পাঁচশো হয়।
কয় টাকা আসে হাত পাইতে? এরকম কি সংসার চলে?
না, সঙ্গে চলে না।
তাই কিভাবে অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছিল বিল্লাল?
এখানে হইলো আপনার মোটর সাইকেল আর পিক আপে, মানে মোটর সাইকেল মেরেছে আগ দেওয়া, পিছন দিয়ে মেরেছে পিক আপে।
পিকআপে।
হুম, এরপরে মনে করেন আমার ডাইন পাওয়া একবার ছুটে গেছে, ছুটে যাওয়ার পরে আর বাম পাইল হ্যাঁ আঘাত পাইছিল মানে তেলে পাম্পের সামনে, ওভার ব্রিজের নেই।
তাই আঘাত পাইছিলা কোথায় কোথায়? আঘাত কোথায় কোথায় পাইছিলা? তেলের পাম্পের সামনে।
হ্যাঁ,
তাই চিকিৎসা, কোনো চিকিৎসা সেবা হয়েছিল?
হাতে গেছে মানে তারা দেয় না, আমার গাড়িতে গেছে প্রায় আট লাখ টাকার মতো।
কত টাকা গেছে? এখন সন্তানদের কি অবস্থা? ছেলে মেয়ে কেমন আছে?
আছে ভালো,
কিভাবে জীবন কাটতেছে?
মানে এইটার উপর জীবন কাটতেছে, অনেক কষ্ট লাগে।
কষ্ট লাগে না? তাই ছেলে সন্তানের খাবার চাহিদা পূরণ করা যায়?
হুম, না পূরণ করা যায় না।
তাই তা আগের মতো জীবনে কি চলে আসতে মনে চায় যে আগের মতো যে জীবনটা ছিল সেই জীবনে একটু চলে আসি?
হুম, না না, এই হয় না, আর হয় না।
আর হয় না। কষ্ট কি বলে, শুধু কষ্ট কষ্ট নিয়ে আসে,
কষ্ট নিয়ে কষ্ট আসে, সুখ আসে না।
সুখ আসে না। সুখের জন্য কি অনেক ভর করো, অনেক, সুখ আসে না।
হুম, অনেক বড় সুখ আসে না।
বড় ছেলেটার বয়স কত?
ওটা হলো এগারো বছর,
মেয়ের বয়স কত?
আর মাঝার হলো নয় বছরে, আর মাই হচ্ছে ছয় বছরে।
ছেলে পান কি লেখাপড়া করে?
না, একজন হলো ঢাকা কালীগঞ্জে থাকে, আর মেয়া হইলো মাদ্রাসার স্কুল ভর্তি, মাইয়ার পোলা।
সত্যি এ কি ফ্রি পড়ায় স্যারেরা?
আর কীভাবে পড়াই ওটা আমি বলতে পারি না।
টাকা পয়সা লাগে?
হ্যাঁ, টাকা অন্তর ধরে না, আর কী করছি পরবর্তী ধরবো।
টাকা পয়সা লাগে পরবর্তীতে?
হুম
জীবন যখন সেই আগের কথা মনে পড়ে, ভ্যানের চাকার কথা, আর সেই যদি কষ্ট থাকতো সেই কষ্টের মধ্যে অনেক সুখ ছিল, আর এখন সুখের মধ্যে বসে থাকলেও অনেকটা কষ্ট।
হুম, হ্যাঁ,
এই সময়টা কীরকম লাগে বিল্লাল?
বেশি ভালো না ভাই, না।
বেশি ভালো না। কি করলে ভালো লাগবে?
মানে কী করলে ভালো লাগবে কেমন রকম বলেন?
সরকারের কাছে কিছু চাওয়ার আছে?
এ তো থাকবে তোমার বেশি তো আর এলা টাকা পয়সা এলা যে কোনো কিছু হইলে আর কি।
কি চাওয়ার আছে? কি চাওয়ার আছে? হ্যাঁ, তাই বিল্লাল হয়তো পৃথিবীর পথ চলায় যেন সেই জীবন চলার গতি আর জীবন চলার গতি যেন থেমে গেছে, আর থেমে গেছে সেই হুইল চেয়ারে। কেননা দুই বছর আগে যে দুর্ঘটনার কবলিত হয়েছিল বিল্লাল, দুমড়ে মুচড়ে গেছে সেই ভ্যান গাড়িটি। জীবনের চাকার সাথে ভ্যানের চাকার গতিও থেমে গেছে, থেমে গেছে সেই নতুন স্বপ্ন, নতুন পরিকল্পনা। এখন শুধু বেঁচে থাকার স্বপ্ন। আর এই বেঁচে থাকার স্বপ্ন নিয়েই প্রতিদিন যেন পাড়া মহল্লা হাট বাজারে মানুষের ধর্ণা ধরে এই বিল্লালের বাঁচতে হয়, বাঁচতে হয় সেই জীবনের মানচিত্র ক্ষত বিক্ষত। আর সেই কান্না যেন দুমড়ে মুচড়ে দিয়েছে হৃদয়কে, অনাবিল সেই সুখ যেন হারিয়ে গেছে, হারিয়ে গেছে সেই হৃদয়ের সব সুখটুকু। হয়তো কষ্ট পাহাড় সমতুল্য, আর কষ্ট যেন এভাবেই ভর করেছে বিল্লালের চিরজীবন, যেন চোখের জল এমনিভাবেই নুয়ে পড়ে দেই, হৃদয় যেন ক্ষতবিক্ষত। আর হাত পাতা ছাড়া আর কোনো কষ্ট বোঝার মতো নেই। আমাকে কিছু খেতে দাও, আমার পোনা পোলাপান অনাহারি, ঘরের স্ত্রী অনাহারি, তাদের জন্য কিছু নিয়ে যেতে হবে। এই আকুতি নিয়েই প্রতিদিন বিল্লাল যেন রাজপথে বেরিয়ে আসে এই ছোট একটি গাড়ি নিয়ে। আর এই গাড়ি যেন শেষ ভরসা, জীবনের শেষ ভরসার স্বপ্ন যেন সেই কাল্পনিকতা আজ এখন বাস্তবতায় হয়ে গেল। কেননা বিল্লালের সব কষ্ট যেন হয়তো প্রকৃতি দেখে গুমড়ে গুমড়ে কাঁদে, আর কেউ বুঝে না তার কষ্ট। আর এই কষ্ট বোঝার জন্যই যেন বিধাতার কাছে এই স্বপ্ন চেয়ে এনেছিল, আর সেই স্বপ্ন যেন বাস্তবতা হয়েছে। পৃথিবীতে যতদিনই বেঁচে থাকতে হবে এই পুঙ্গত্ব জীবন নিয়ে তার শেষ ভরসা। আর এই শেষ ভরসার মাঝেই বিল্লালের সবটুকু আশা ভরসা। আর এই আশা ভরসায় যেন নিয়তি বাম, তা না হলে তিনটি সন্তান যেন এখনও সেই বাবা মায়ের অবহেলিত হয়ে আছে। কেননা সংসারের যে ক্ষমতাধর সে আজ পুঙ্গত্ব বরণ করেছে। আর এই পুঙ্গত্ব জীবন নিয়েই প্রতিদিন পথ চলা তার। আর এই প্রতিদিন পথ চলাতেই যেন বেঁচে থাকার স্বপ্ন, আর এই বেঁচে থাকার স্বপ্নই যেন নিয়তির কাছে শেষ চাওয়া। Mohammad Ali Mirdha YouTube channel, pother manus twenty four, Shibchar, Madaripur.